প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্কুল কলেজ মাদ্রাসাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শিক্ষক পদে প্লাস অফিস সহকারী প্লাস হচ্ছে কম্পিউটার অপারেটর, আরও অন্য অন্য পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা দেখে থাকেন আপনার এলাকাতে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানের কিছু আর কি সংখ্যক আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনার জেলায় আপনার কোনো চেনা পরিচিত কোনো প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে কিনা তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন KB residential model school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন এখানে যে KB residential model school and college, তো দেখতে পারছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত পার্বতীপুরের স্বনামধন্য আবাসিক প্রতিষ্ঠান KB residential model school কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন। পদের নাম অর্থাৎ দেখতে পারছেন সহকারী শিক্ষক ইংরেজি 4টি পদসংখ্যা, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সহকারী শিক্ষক বাংলা 2টি, সহকারী শিক্ষক গণিত 3টি, সহকারী শিক্ষক জীববিজ্ঞান 2টি, সহকারী শিক্ষক রসায়ন 2টি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান 2টি, সহকারী শিক্ষক চারুকলা 1টি, সহকারী শিক্ষক প্রি স্কুল দেখতে পাচ্ছেন 4টি, সহকারী শিক্ষক পুরুষ ও মহিলা আবাসিক নেবে হচ্ছে 4টি, অফিস সহকারী হিসাব রক্ষক নেবে 2টি। তো দেখতে পাচ্ছেন এটা আবেদনপত্র আর কি পাঠানোর শেষ তারিখ 25/11/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি পাঠাবার শেষ সময়। তো আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনারা এই যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব, যেহেতু অনেকগুলো সার্কুলার রয়েছে। তো দেখতে পাচ্ছেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগ দেখতে পাচ্ছেন, কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছেন পদের নাম অধ্যাপক, পদ বিভাগ ও পদের সংখ্যা দেখতে পাচ্ছেন মলিকুলার বায়োলজি জেনেটিক একজন দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে 56 থেকে 56,500 টাকা থেকে 74,400 টাকা বেতন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদ রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো সাধারণত এটা আবেদনের ফি হচ্ছে 1000 টাকা, দেখতে পাচ্ছেন আগে 1000 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অবশ্যই 15 টাকার মূল্যমানের ডাক টিকিট যুক্ত করতে হবে। 20শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে নয়ন খান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন তো এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা আবেদনের ক্ষেত্রে 15 দিনের মধ্যে আবেদনটি পাঠাইতে হবে। তো এটা হচ্ছে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 8 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ 8 নভেম্বর অর্থাৎ আজকে এটা প্রকাশিত হয়েছে। তো তারপরে আমরা হচ্ছে পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে বার্ডস স্কুল অ্যান্ড কলেজে ভর্তি চলছে। তো দেখতে পাচ্ছেন যারা বার্ডস স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হতে চান ভর্তি হতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ ব্র্যাক বিশ্ববিদ্যালয় ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে। তো সেই ইউনিভার্সিটিতে 15ই নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, তো এগুলো আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা আবেদন করবেন। 15ই নভেম্বর আবেদনের শেষ তারিখ ব্র্যাক ইউনিভার্সিটিতে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে দারুন নাজাত তাকসিসি মাদ্রাসায় ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ভর্তির ক্ষেত্রে 2026 আর কি সালে আর কি ভর্তির আর কি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে পাটাদন্দি তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসায় শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো আপনারা দেখে নেবেন, অর্থাৎ আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। চট্টগ্রাম কাস্টম ল্যাবরেটরি স্কুলে সহকারী শিক্ষিকা নিয়োগ দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষিকা নিয়োগ ইংরেজি গণিত প্রাথমিক শাখার জন্য, এটার জন্য 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আরও যে শর্তগুলো রয়েছে, তো এই শর্তগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। এই শর্তগুলো যদি অনুসরণ না করেন তাহলে কখনো হবে না। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন ডক্টর ফজলুল হক নলেজ একাডেমিতে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি 6/11/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পারেন সহকারী শিক্ষক বাংলা 2টি, সহকারী শিক্ষক ইংরেজি 2টি, সহকারী শিক্ষক গণিত 2টি, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা 1টি, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি 1টি, জুনিয়র শিক্ষক 101টি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ এখানে আবেদনটি পাঠাতে হবে হচ্ছে 22/11/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকার মধ্যে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো পরবর্তী সার্কুলার আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ দিবে মিশন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি 18 নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি 2টি, সহকারী শিক্ষক চারু কারু করা হচ্ছে 2টি, গেটম্যান 2টি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক আর কি নিয়মাবলী রয়েছে, এই নিয়মাবলীগুলো দেখে আপনারা আবেদন করবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে অন্ত কলেজে ক্রীড়া প্রতিযোগিতার বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব।
তো দেখতে পাচ্ছেন আইডিয়াল ল্যাবরেটরি কলেজে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বিষয় রয়েছে, এই বিষয় একজন করে করে নেবে। টোটালি দেখতে পাচ্ছেন 13/11/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত সকাল 8টা থেকে 10টার মধ্যে আর কি কলেজে পৌঁছাতে হবে আবেদনপত্রটি। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আল ইত্তেসাল ইসলামিক ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষিকা কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি হচ্ছে 200 টাকা। আর দেখতে পাচ্ছেন 7 নভেম্বর হচ্ছে আবেদনের শেষ সময়। তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন 11ই নভেম্বর পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ 8ই নভেম্বর থেকে শুরু হয়ে আর কি 10,219টি পদে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির সংক্রান্ত আপডেটগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 20শে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে প্রফেসর নেবে একটি, তারপর সহযোগী প্রফেসর একটি, তারপরে সহযোগী প্রফেসর আরও একটি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি শাখা রয়েছে। এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ 20/11/2025 খ্রিস্টাব্দ তারিখে। আর আপনাদেরকে অবশ্যই অনলাইন থেকে আর কি আবেদন ফর্মটা সংগ্রহণ করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। শিক্ষক নিয়োগ দেবে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি। তো ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক নিয়োগ সহযোগী অধ্যাপক নেবে একজন। তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক তথ্যগুলো দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে 14ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন Sylhet cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে অর্থাৎ সহকারী শিক্ষক বাংলা নেবে দুজন, ইংরেজি নেবে দুজন, গণিত নেবে একজন, ভৌত বিজ্ঞান নেবে দুজন, অর্থাৎ টোটালি 7 জন, এটা 10মতম গ্রেডে। তারপর সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন করে নেবে, এটা 11তম গ্রেডে। তারা অফিস সহকারী একজন নেবে একজন, এটা হচ্ছে 16তম গ্রেড। পিয়ন নেবে একজন 20তম গ্রেড, পরিচ্ছন্নতা কর্মী একজন 20তম গ্রেড, গার্ড নেবে হচ্ছে একজন 20তম গ্রেড। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যারা আবেদন করতে আগ্রহী তো আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্কুল কলেজ মাদ্রাসার সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।